নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো জুলাইয়ে মিথুন রাশির কেমন কাটতে চলেছে এই জুলাই মাস, অর্থাৎ 2024-এর জুলাই মাস কেমন কাটবে মিথুন রাশির সেই ব্যাপারে বলবো। আসুন জানি। জুলাইয়ে মিথুনের কেরিয়ারে উন্নতি, সতর্ক হন, তাড়াহুড়ো করলে কিন্তু বিপদ। হ্যাঁ, ঠিক শুনেছেন, মিথুন রাশি জাতকরা জুলাই মাসে কেরিয়ার ও ব্যবসায় অনুকূল ফলাফল পাবেন। এমনকি প্রেম ও দাম্পত্য জীবনের জন্য খুব ভালো হতে চলেছে। মিথুন রাশির কেমন কাটবে আসুন জানি। জুলাই মাসে নানা ক্ষেত্রে অনুকূল পরিণাম পাবেন মিথুন রাশির জাতকরা। মাসের শুরু থেকে ভালো পরিণামে আমদানি হবে, সাহস বৃদ্ধি পাবে এবং উৎসাহের সঙ্গে সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন। কেরিয়ারের কোনো শর্টকাট নেবেন না, সমস্যা হতে পারে। ভাগ্যের সঙ্গ লাভ করবেন, তবে তা সত্ত্বেও পরিশ্রম ও প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সংঘর্ষের পর ভালো সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। ধর্মকর্মের কাজে রুচি বাড়বে। প্রেম জীবনে অবসাদ দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে প্রেম বাড়বে। স্বাস্থ্যের যত্ন নিন। ছাত্রছাত্রীদের পরিশ্রম করতে হবে। জুলাই মাস মিথুন রাশি জাতকদের ভাগ্যে আর কি কি আছে সেই ব্যাপারে বিস্তারিত বলবো। প্রথমেই কেরিয়ার সম্পর্কে বলবো। কেরিয়ারের দিক দিয়ে মিথুন রাশির জাতকদের জুলাই মাসটি অনুকূল থাকবে। কাজের ক্ষেত্রে অধিক সজাগ ও সতর্ক থাকতে হবে। প্রয়োজন অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না, তা না হলে কিন্তু কিছু ভুল হতে পারে। কোনো কাজে শর্টকাট নেবেন না। অন্যের জন্য যে কাজ কঠিন তা আপনারা সহজেই করে নিতে পারবেন। কর্মক্ষেত্রে সফল হবেন, মাথায় রাখতে হবে কর্মক্ষেত্রে সফল হবেন। কাজের কারণে যাত্রা করতে হবে এই রাশির জাতকদের। আবার চাকরিতে ভালো সাফল্য অর্জন করবেন। ব্যবসায় উন্নতি হবে। সমৃদ্ধশালী ব্যক্তির সহযোগিতা পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। ব্যবসায়ীরা সরকারি সাহায্য লাভ করতে পারেন যারা মিথুন রাশির জাতক জাতিকা। এবার বলবো আর্থিক সম্পর্কে। মঙ্গল এই মাসে আপনার আয় বৃদ্ধিতে সাহায্য করবে। আমদানি দিন প্রতিদিন বাড়বে। টাকার অভাবে আটকে ছিল এমন কাজ শুরু করতে পারেন। আর্থিক পরিস্থিতি উন্নত হবে। ধর্মীয় কাজে অর্থ ব্যয় করবেন, যার ফলে কিছু সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। মাসের দ্বিতীয়ার্ধে ব্যয় বাড়বে। মাসের দ্বিতীয়ার্ধে ব্যয় বাড়বে, তবে চেষ্টা করলে আর্থিক উন্নতি মানে আর্থিক পরিস্থিতির উন্নত হবে। একাধিক উৎস থেকে ধনলাভের যোগ তৈরি হচ্ছে। ব্যাংক ব্যালেন্স বাড়বে। আর্থিক প্রকল্পে লগ্নি করবেন, এর ফলে ভবিষ্যতে ভালো অর্থ লাভ হবে।
এবার বলবো মিথুন রাশির স্বাস্থ্য সম্পর্কে। এই মাসে স্বাস্থ্যোন্নতি হবে মিথুন রাশির জাতকদের। আরোগ্য লাভ করবেন, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পাবে, পুরনো অসুস্থতা থেকে মুক্তি পাবেন এই রাশির জাতকরা। তবে কিছু আবহাওয়াজনিত অসুস্থতা হতে পারে, কোলেস্টেরলের বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, আঘাত লাগতে পারে, শল্য চিকিৎসা সম্ভব। এছাড়াও রক্তচাপ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হতে পারেন এই রাশির জাতকরা। ব্যায়াম করুন, কোনো সমস্যা হলে শীঘ্র ডাক্তারের পরামর্শ নিন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো প্রেম সম্পর্কে। মিথুন রাশির প্রেম জীবনের জন্য এই সময়টি অনুকূল। তবে প্রেমিক প্রেমিকার মধ্যে মাঝে মধ্যেই কথা কাটাকাটি হতে পারে, কিন্তু সম্পর্কে কোনো ফাটল ধরবে না। রোমান্টিক সময় কাটাবেন। মাসের দ্বিতীয় সপ্তাহে প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। অন্যদিকে দাম্পত্য জীবনেও প্রেম বাড়বে। তবে স্বামী স্ত্রীর মধ্যে অহংবোধের সংঘাত বাঁধতে পারে যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন। তৎপরতার সঙ্গে নিজের সম্পর্ক এবং নিজের মাধুর্যতা বজায় রাখতে হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা। এবার মিথুন রাশির বলবো পরিবার সম্পর্কে কেমন কাটবে এই মাস। পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া থাকবে, পরিবারে ব্যস্ততার পরিবেশ থাকবে। পরিবারের সদস্যদের চেয়ে বেশি বহিরাগতদের সঙ্গে কথাবার্তায় ব্যস্ত থাকবেন এই রাশির জাতকরা। পরিবারের সদস্যদের জন্য কম সময় বের করতে ভেবেচিন্তে কথা বলুন, তা না হলে পরিবারের পরিবেশ নষ্ট হতে পারে। ভাই বোনের পূর্ণ সঙ্গ লাভ করবেন, কাজে তাদের সহযোগিতা পাবেন। মাসের দ্বিতীয়ার্ধে ভাই বোনকে তাদের প্রয়োজনে আর্থিক সাহায্য করবেন। পরিবারে আপনার মর্যাদা বাড়বে। তাহলে আপনাদের বললাম যে সার্বিক মিথুন রাশির কেমন কাটবে জুলাই মাস। ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় কৃপাময়ী তার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।